আমরা ওই দিন শেপ পর্যন্ত দেখাইছিলাম, তাই তো? তো শেপ নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো এখানে অনেকগুলা শেপ দেওয়া আছে। তো প্রথমে হচ্ছে যে শেপের প্রথমে হচ্ছে টেক্সট বক্স। টেক্সট বক্স আমাদের অনেক কাজে আসে। স্পেসিফিক জায়গায় যদি আমরা টেক্সট লিখতে চাই, বিভিন্ন বিভিন্ন কিছুতে উপর দিয়ে দেখা যায় আমাদের নির্দিষ্ট অংশে টেক্সট দেওয়া থাকে, যেমন হচ্ছে, তো এটা আমাদের খুব দরকার আসবে। আমরা প্র্যাকটিক্যাল প্রজেক্ট যখন দেখব তখন আরও ক্লিয়ার হব। এটা টেক্সট বক্স এখানে দেখলাম, ধরো এখানে এখানে টেক্সট আমরা লিখলাম, ওই বক্সের মধ্যে হচ্ছে টেক্সট থাকবে। এই যে আমি একটু, ঠিক আছে। এখন একটু সমস্যা হচ্ছে যে টেক্সট বক্স দেওয়ার পরে বক্সটা যেন না থাকে, বক্সটা থাকা যাবে না ম্যাক্সিমাম আমরা। তো বক্স যদি না থাকে আমরা এখানে ইয়া করব, আমরা যেটা করব সেটা ফরম্যাটে যাব। ফরম্যাটে গিয়ে এখানে শেপ ফিল নাই, এখানে এই যে শেপ, আমরা শেপ আউটলাইনে যাব, গিয়ে নো আউটলাইন, এই যে কোনো বক্স এখন দেখাচ্ছে না, ঠিক আছে। তো এই হচ্ছে শেপের প্রথম অপশান হচ্ছে যে টেক্সট বক্স। তো টেক্সট বক্স আরও অন্যান্য জায়গায়ও আছে, যেমন আমরা যদি এই শেপ, তো এই যে এখানেও টেক্সট বক্স আছে, ওইটার কাজও প্রায় সিমিলার। এখানে কিছু টেক্সট বক্স দেওয়া আছে, কিছু টেমপ্লেট দেওয়া আছে, ড্র টেক্সট বক্স, ওই যে একই সেম দুইটার কাজ, ঠিক আছে। এটা আমাদের কাজে আসবে, এটা আমরা মাথায় রাখবো। এরপরে হচ্ছে ইনসার্টে যাব, যাওয়ার পরে শেপ, এখানে হচ্ছে যে অনেকগুলা শেপ দেওয়া আছে। আমি দুই একটা হচ্ছে অন করি, যেমন এটা আমার কাছে ভালো লাগে এই শেপ বক্সটা। এই যে এখানে দুই কোনায় কার্ভ, এই যে এখানে, এখানে সরি এখানে রাউন্ডেড, এই যে রাউন্ডেড, এখানে রাউন্ডেড, এখানে রাউন্ডেড, তো এইটা সুন্দর। তো এইখানে হচ্ছে পাশে একটা স্টক আছে, এই যে দেখা যাচ্ছে না, পাশে কিন্তু আরেকটা কালার। আমি ফিলটা হচ্ছে এই এখানে শেপ, এই যে আউটলাইন, আউটলাইনে একটা কালার দেখাচ্ছে। আমরা যদি অন্য কালার দিই, এই যে অন্য যে কোনো কালার দিতে পারবো। এখন কালো আছে, এই যে শেপ আউটলাইন, এখন ব্ল্যাক আছে। শেপ আউটলাইনে আমরা যদি উইথে যাই মোটা করতে পারবো। আমাদের এই যে শেপ আউটলাইন অথবা স্টক যেটাই বলি আমরা, এটা আমরা উইথে গিয়ে মোটা করতে পারবো। এখানে মোর লাইন আছে, এগুলো আমরা দেখে নেব। এখানে আরো অনেক কিছু আছে। ওকে, এখানে এই যে উইথ, এখান থেকে আমরা হচ্ছে কাস্টমলি আমরা বাড়াতে পারবো। তো এখানে আরো অনেক কিছু আছে, যে ড্যাশ থাকবে, যেমন এই যে ড্যাশ, এই তারপরে ক্যাপ টাইপ, যে ফ্ল্যাট, তারপর জয়েন্ট টাইপ রাউন্ডেড, এই যে এটা, এই যে জয়েন্টগুলা কি রাউন্ড হবে কিনা, এই যে স্কোয়ার হবে। এখানে হচ্ছে যে জয়েন্ট ক্যাপ, ক্যাপ টাইপ হচ্ছে যদি আমরা রাউন্ডেড দিই, এই যে রাউন্ডেড হচ্ছে। তো এখানে অনেক কিছু আছে, এগুলো আমরা দেখে নেব। ক্লোজ দিলাম, ক্লোজ দিয়ে বের হয়ে গেলাম। শ্যাডো, এখানে হচ্ছে যে শ্যাডোতে বিভিন্ন অপশান দেওয়া আছে, শ্যাডোর কালার দেওয়া আছে, এখানে ক্লোজ করলাম। তো আচ্ছা, শেপ আউটলাইন যদি দরকার না হয় নো আউটলাইন দেব। এই এখন আমাদের কোনো আউটলাইন নাই। এখন শেপ ফিলটা এখান থেকে যে কোনো কালার দিতে পারতেছি, যে কোনো কালার দিতে পারতেছি। এখানে আমরা শেপ ফিলে যাব, ইনসার্ট শেপ। তো এখানে অনেকগুলো শেপ আছে। লাইন, এটা আমাদের দরকার হয় লাইনটা। আচ্ছা, লাইন দেওয়ার একটা টেকনিক আমি শিখাই দিচ্ছি। লাইনটা যখন আমরা দেব তখন লাইনটা আমরা শিফট চেপে দেব, তাহলে একদম সোজা আসবে। একটু দেখাই প্র্যাকটিক্যাল। ইনসার্ট শেপ, এই যে লাইন, এই যে লাইনটা যদি এভাবে না দিয়ে আমরা শিফট চেপে দিই, ইনসার্ট শেপ লাইন, এই যে দেখো এখানে তারা দেখাই দিচ্ছে যে আমার লাইনটা কেমন লাগবে, এমন লাগবে কিনা। এখানে কিছু টেমপ্লেট লাইন দেওয়া আছে, এখানে ওদের থেকে মানে রিফ্লেকশন দেওয়া, শ্যাডো দেওয়া, এই যে এখানে ওদের কিছু টেমপ্লেট সিস্টেম থেকে কিছু লাইন দেওয়া আছে, বলতেছে তোমার ঠিক কীরকম লাগবে। ওকে, কিন্তু আমাদের যদি লাইনগুলা যদি শ্যাডো বা এরকম না লাগে, আমরা যেটা করব, এখানে লাইনে গেলাম, আমরা এখানে না গিয়ে শেপ আউটলাইন এখানে যাব, শেপ আউটলাইন উইথে যাব, উইথে গিয়ে যে নর্মাল লাইন, নর্মাল লাইন। ওকে, একটু একটু আমরা ব্যাকে যাব, কন্ট্রোল জেড দিয়ে, কন্ট্রোল জেড দিয়ে আমরা ব্যাকে গেছি। শেপ আউটলাইনে যাই, উইথে গিয়ে এই যে লাইন। আচ্ছা, প্রথমে আমরা কালারে, যে কোন কালারে দেব ওই কালারটা টেমপ্লেট থেকে না দিয়ে এখানে দিতে পারবো, কালার দিতে পারবো ইচ্ছা মতো। আচ্ছা, কালারের পরে আমরা যেটা করব, কালারের বিষয় গেল, কালারের বিষয় যাওয়ার পরে উইথ, এটা হচ্ছে এই যে লাইনগুলো মোটা চিকন করব। ওকে, তো লাইনটা দেখাচ্ছি, লাইনটা আমাদের কাজে আসে। লাইনটা সিলেক্ট করে এটা আমরা ডিলিট করব কেন, কিভাবে, আমরা এটা ডিলিট করব, লাইনের উপর একটা ক্লিক দেব, এই যে এইভাবে তারার মতো যে সিলেকশনটা আছে ওইটা ক্লিক করলে সিলেক্ট হবে, দেন ডিলিট চাপ দেব, ডিলিট হয়ে গেল। ওকে, আবার শেপে যাব, শেপে গেলাম, গিয়ে এখানে হচ্ছে এটা রেক্ট্যাঙ্গেল, এটা রেক্ট্যাঙ্গেল, এই যে এটা রেক্ট্যাঙ্গেল, ওকে। আর হচ্ছে এইটা গিয়ে রেক্ট্যাঙ্গেল দিলাম, এটাকে আমাদের মাইক্রোসফট ওয়ার্ডে বলে ওভাল, হ্যাঁ, যেটা বৃত্ত, বৃত্ত। আচ্ছা, এইটা ড্রয়িং যদি আমরা একদম মানে গোলাকার করতে যাই, সেক্ষেত্রে আমাদের একটা টেকনিক আমরা অ্যাপ্লাই করব, শিফট চেপে ধরবো, তাহলে এটা চাইলেও আমাদের আঁকা বাঁকা হবে না, ডিমের মতো হবে না, একদম বৃত্ত আকারে হবে শিফট চেপে। ওকে, গেল এটা। তাহলে এখানে আরো অনেকগুলা শেপ আছে, এগুলো আমরা দেখবো, এখানে অনেকগুলা শেপ আছে। তো এগুলা হচ্ছে, এগুলা এই যে আমরা এগুলা বিভিন্ন আমাদের ডিজাইনে আমরা এগুলা ইউজ করতে পারি। যেমন আমি এটা শিফট চেপে দেবো যেন একদম গোলাকার হয়। আবার এখান থেকে আমরা কিন্তু কালার চেঞ্জ করতে পারবো। এই যে এখানে কিছু টেমপ্লেট দেওয়া আছে, এই যে ভ্যাবেল, এটা যেমন এটা একটু ভ্যাবেল টাইপের 3D vibe আছে এখানে। তো ওকে, আর এখান থেকে এগুলো তো টেমপ্লেট, এগুলা থেকে না দিয়ে যদি আমি চিন্তা করি আমি একটা ফ্ল্যাট কালার দেব, এটা কিন্তু সব কিছুর ক্ষেত্রে, শুধু এই শেপের না, সবগুলাই এরকম, ঠিক আছে। তো আর আমরা যদি চাই যে শেপ আউটলাইনটা বন্ধ করে দেব, নো আউটলাইন, ওকে, কালার, আচ্ছা ঠিক আছে। এখানে আমরা বিভিন্ন ইয়াতে এটা ব্যবহার করতে পারবো। তো এখানে যত শেপ আছে, এই যে হার্ট, এটাও শিফট চেপে দেবো আমি। কোথায়, এই যে শিফট চেপে এটা দিলাম। তো কালার আমরা এখান থেকে এগুলো করবো না, আমরা ডিরেক্ট শেপ ফিল থেকে গিয়ে টকটকা লাল দেব, শেপ আউটলাইনে যাব, no outline, no colour, okay. তো এইখানে যদি দেখাতে যাই তাহলে তো এটা শেষ হবে না, এগুলা হচ্ছে যে তোমরা দেখে নিও আর কি, অনেকগুলা শেপ আছে, যেমন স্টার অ্যান্ড ব্যানার, ঠিক আছে। এখানে এইটা অনেকে ব্যবহার করে, অনেক ক্ষেত্রে এগুলা ব্যবহার করা হয়। স্টার, আমরা একটু যাবো এখানে, স্টার, এই যে স্টার আছে, এই যে ব্যানারটা নিয়ে নিই, এই যে এই ব্যানারটা অনেক জায়গায় ইউজ করে দেখি। শেপ ফিলে গিয়ে নো ফিল দিব। এখন এটাকে একটু ছোট করি, ডাবল ক্লিক করলাম। এখানে আমরা হচ্ছে যে যে কোনো আমাদের যেটা প্রয়োজন আমরা ওইটা লিখব। তা আমি ওকে, তো এটা সিলেক্ট করব, সিলেক্ট করে একটু বোল্ড দেব। এইখানে ক্যালিব্রি ফন্ট আছে, আমরা এরিয়াল দেব। এরিয়াল দিলে এটা একটু মোটা হবে, এটা হেডলাইন টাইপের যদি কিছু হয় আর কি। এরিয়াল ব্ল্যাক, এই যে এরিয়াল ব্ল্যাক। তারপরে এই ফন্টটাকে একটু বড় করব, করলাম বড়, এখানে মিডল দিলাম, এটাকে আরেকটু বড় করি। এভাবে আমরা এগুলা ইউজ করতে পারবো। তো এখানে অনেক কিছু আছে, এগুলো সবগুলো তো দেখে নিও।
স্যার, এগুলো ছাড়া যদি নিজের মতো করে ড্রয়িং করার।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা সুন্দর। নিজের মতো যদি আমরা ড্রয়িং করি তাহলে এখানে সেই ব্যবস্থা তারা দিয়ে দিয়েছে। এখানে হচ্ছে যাদের এই যে এখানে এইটা দিয়ে আমরা আমাদের মতো করে ড্রয়িং করতে পারবো। আচ্ছা, আমি একটু ওকে এটা ডিলিট করে দিই, স্ক্রিনটা ক্লিয়ার হোক। নিজের মতো যদি করতে যাই, শেপে গিয়ে আমরা এই যে এগুলো তো এগুলো এতক্ষণ দেখা রিসেন্টলি ইউজ শেপ, এগুলো এতক্ষণ ব্যবহার করছি এই জন্য উপরে শো করতেছে, ঠিক আছে। তো এইটা এখানে ক্লিক করব, ক্লিক করে আমরা নিজের মতো করে ড্রয়িং করব। যারা ড্রয়িং ভালো করে, ভালো পারে, তারা এটা দিয়ে অনেক সুন্দর সুন্দর ড্রয়িং করতে পারে, ঠিক আছে। মানে এইটা হচ্ছে এটা হচ্ছে কোনো কিছু ড্রয়িং করতে পারবো আমরা। তো এক কি গাছ জানি না, তো একটার সাথে একটা কিন্তু জয়েন করে দেবো, নাহলে কিন্তু ফিল কালারটা আসবে না, এটা কিন্তু মনে রাখতে হবে।
বট গাছ। বট গাছ।
আমি দেখাচ্ছি যে ও আসছে, কিন্তু ফিল কালারটা আসছে, হ্যাঁ। তারপরে আমরা একটার সাথে একটা জয়েন করে দেব, ঠিক আছে। তো এটা যারা এইটা দিয়ে আমরা ড্রয়িং করতে পারবো আর কি, যে কোনো কিছু। ইনসার্ট শেপ, তাহলে এটা থাকলো আমাদের ড্রয়িং করার জন্য। এটা হচ্ছে আর্ক, ARC আর্ক। আচ্ছা, ওকে, আচ্ছা ঠিক আছে। তারপরে দেখাবো হচ্ছে এই শেপের মধ্যে যদি আমরা ছবি আনি সেক্ষেত্রে আমরা কিভাবে কি করব, এটা আমাদের দরকার হবে, খুব কমন। যেমন আমরা একটা সিবি যদি দেখাচ্ছি, একটা সিবি বানাচ্ছি, সিবি বানানোর পর উপরে এরকম আমরা জায়গা রাখি না, এরকম বক্স একটা করি না, এই যে, ঠিক আছে। আবার সার্কেলের মধ্যে ধরো এখানে আমরা কিছু ছবি টবি আনি না, সেক্ষেত্রে কিভাবে করব, এটা কিন্তু শেপ দিয়ে, শেপের মধ্যে ক্লিক করলাম, এই যে ফর শেপের মধ্যে যখন আমরা ক্লিক করলাম তখন আমাদের নতুন একটা অপশান আসতেছে, সেটা হচ্ছে যে ড্রয়িং টুল আসছে না। তারপরে আমরা শেপ ফিলে ক্লিক করব, যেহেতু ফিল মানে কি ভিতরের অংশ, একটা শেপের ভিতরের অংশকে ফিল বলে, বাইরের অংশকে বলে আউটলাইন। হ্যাঁ, গ্রাফিক্স সফটওয়্যারে বলে স্টক, তো এখানে বলে আউটলাইন, এই যে আউটলাইন। তো শেপ ফিলে যাব, গিয়ে পিকচারে ক্লিক করব, ক্লিক করে এখানে আমরা কি পিকচার আনতে চাই, ধরো ডাউনলোডে যাই, কোনো পিকচার কি আছে? আচ্ছা, এই আমাদের তাহিম, হ্যাঁ আমাদের স্টুডেন্ট তাহিমের ছবি চিনোনি তোমরা?
ছোট ভাই।
হ্যাঁ, আচ্ছা, তাহিমের ইনসার্ট দিলাম, এই যে ছবিটা চলে আসছে। ওকে, তো একইভাবে আমরা এখানেও ছবি আনতে পারবো। আমরা ইমেজে গিয়ে এখানে আরো বিস্তারিত ছবি নিয়ে আলোচনা করব, ছবির যে ক্লাসে। তো এটা যেহেতু আমরা শেপ নিয়ে ক্লাস, তো শেপের কাজগুলো দেখাচ্ছি। এখানে ক্লিক করব, ক্লিক করার পরে শেপ ফিলে যাব, পিকচার, এখানে আরো অনেক কিছু দিতে পারবো, এই যে টেক্সচার দিতে পারবো, এই যে, তারপর গ্রেডিয়েন্ট দিতে পারবো, this way this way. আচ্ছা, আমরা মোর ফিল, অনেকগুলো কালার বলতেছে, এগুলো পছন্দ না হলে মোর ফিলে যাই, আরো কালার আছে। আচ্ছা, পিকচার নিয়ে কথা হচ্ছিল আমাদের, তো পিকচার ধরো এখানে যে কোনো পিকচার আমরা এখানে ইনসার্ট করতে পারবো, ঠিক আছে। ধরো আমরা হচ্ছে ইনসার্ট, এই যে, ঠিক আছে। তো এখানে রিসাইজ করার বিষয় টিষয় আছে, ওইটা হচ্ছে আমরা এই যে পিকচার টুলে গিয়ে এখানে ক্রপের কিছু বিষয় আছে, এগুলো আমরা দেখাবো পরে, অথবা একটু এখনো দেখতে পারি। অনেক সময় রেশিও এখানে ঠিক থাকে না।
তারপর অনেক সময় ছবি এখানে যখন আনি আমাদের রেশিওটা ঠিক থাকে না, ছবিটা মানে চওড়া হয়ে যায় কিংবা ফেসটা লম্বা হয়ে যায়। তো ছবি হলে মনে হয় এটা একটু ভালো এক্সাম্পল ছিল। তারপর আমি এখন দেখাচ্ছি, ক্লিক করে আমরা ক্রপে যাব, এই যে ক্রপে যাব, যাওয়ার পরে এইখানে কি করব, এটা ধরবো, এই যে এইভাবে ধরবো, এই যে কালোটা না, এই যে এইটা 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 এই অংশটা, এই যে এইভাবে ধরে যদি আমাদের রেশিও নষ্ট হয়ে যায় তাহলে আমরা এখানে এভাবে ঠিক করব, এই যে ঠিক আছে। এখানে এই যে এই অংশগুলা, এগুলা না, এগুলা ধরবো, এগুলা ধরলে ছবিটা আমরা এভাবে ইয়া করতে পারবো, আপ ডাউনস করতে পারবো। সরি, কন্ট্রোল জেড দিয়ে ব্যাকে গেলাম। এইখানে দিলে আমরা কিন্তু শেপটা চেঞ্জ হয়ে যাচ্ছে, হ্যাঁ শেপটা চেঞ্জ হয়ে যাচ্ছে, বাট আমরা শেপ চেঞ্জ করব না, আমরা করব আমাদের ইমেজটা। তাহলে আমরা এই বাউন্ডিং এখানে এখানে এইখানে ক্লিক করব, ঠিক আছে। আর তো এই যে এগুলা দিলে তো বললাম যে শেপটা আমাদের চেঞ্জ হয়ে যাচ্ছে, ঠিক আছে। কন্ট্রোল জেড দিলাম, কন্ট্রোল জেড মানে পিছনে, এক ধাপ পিছনে, এটা বরাবরই বললাম। সবশেষে আমরা যখন পারফেক্টলি দেখব এখানে গিয়ে ক্রপ দেব, হ্যাঁ এই যে হয়ে গেছে। তো এই হচ্ছে বিষয়। আমি আরেকটা সার্কেল নিয়ে আসি এই জিনিসটা বুঝে। আচ্ছা, এখানে যখন আমরা ক্লিক করছি তখন কিছু অপশান চলে আসছে, যেমন হচ্ছে এই যে এখানে আমরা কিছু এখানে পিকচার ফরম্যাট, এখানে অনেকগুলো অপশান আছে। আমি আরেকটা, আচ্ছা এইটা এখানে আরেকটা শেপ নিয়ে আসি, ইনসার্ট শেপ, একটা সার্কেল নিয়ে আসতেছি এই। তারপরে শেপ ফিলে গেলাম, পিকচারে গেলাম, যাওয়ার পরে একটা ছবি নিয়ে আসি আমি। আচ্ছা এই ছবিটা নিয়ে আসি, মেসি ভাইয়ের ছবি এটা নিয়ে আসি। এই যে ছবিটা হচ্ছে যে একটু মানে মুখটা কিরকম লম্বাটে হয়ে গেছে, হ্যাঁ এই যে তাহলে আমরা এটা ক্লিক করব, এটা সিলেক্ট থাকা অবস্থা ক্রপে যাব। ক্রপ কোথায়? এই যে পিকচারে যাব, এই যে পিকচার টুলে গেলে ক্রপটা পাবো। এই যে ক্রপে যাব, তখন এই যে ছবিটা বাস্তবে যেমন ছিল না, এটা না, সরি, এই যে ছবিটা মানে যেমন ছিল ওরকম থাকবে আর কি, ফেসটার রেশিও যেন ঠিক থাকে। প্রথমে যেটা একদম চিকনা হয়ে গেছিল, এখন এখন একটু মোটা হয়ে গেছে, ঠিক আছে। এইভাবে আমরা ঠিক করে নেব, ঠিক আছে। তাহলে সবশেষে আমরা ঠিকঠাক করে সবকিছু ক্রপ দেব, দিলাম ক্রপ। তো এভাবে হচ্ছে যে আমরা শেপের মধ্যে ছবিগুলা নিয়ে আসবো আর কি। তো ইমেজ নিয়ে হচ্ছে আমরা আরেকটা ভিডিও দেব, সেখানে আরো বিস্তারিত দেখাবো আর কি। এটা শেপ নিয়ে দেখাচ্ছি, যেহেতু শেপের মধ্যে আমরা ছবি ইনসার্ট করব, সেক্ষেত্রে আমরা এই জন্য আমাদের এটা নিয়ে আলোচনা করতেছি, ঠিক আছে। তাহলে আমরা ইয়াতে যাই। তো এই শেপ নিয়ে হচ্ছে বিস্তারিত আলোচনা করার দরকার ছিল, এই লেসনটা আমাদের শেপ নিয়ে ছিল, ঠিক আছে। ধন্যবাদ।